প্রায় চার মাস অতিক্রান্ত, তবুও আতঙ্ক যেন পিছু ছাড়ছে না। যদিও গতকাল নাসরিন খাতুনের এসএসকেএম এ মৃত্যুতে কিছুটা চ্যাপ্টার ক্লোজ হলেও সুস্থ হয়ে ফিরে যাওয়া mampi sing এর মনে নতুন করে আতঙ্ক ধরালো নাসরিন খাতুনের মৃত্যু। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি বছরের আটই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজের মাতৃমাতে সন্তানের জন্ম দেন পাঁচ প্রসূতি। সন্তান জন্ম দেবার পরই তারা অসুস্থ হয়ে পড়েন। এরা হলেন মামনি রুইদাস, রেখা সাউ, mampi sing, মিনারা বিবি ও নাসরিন খাতুন। অভিযোগ, হাসপাতালে চিকিৎসার অব্যবস্থা, সেই সঙ্গে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন দেওয়া হয়। যদিও বাচ্চা জন্ম দেওয়ার পর মামনি রুইদাস নামে এক প্রসূতির মৃত্যু হয়, বাকি চার জনের অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। তড়িঘড়ি এই অসুস্থ প্রসূতিদেরকে মেদিনীপুর আইসিইউতে নিয়ে যাওয়া হয়। যদিও সেখানে অবস্থা বেগতিক দেখে mampi sing, মিনারা বিবি ও নাসরিন খাতুনকে কলকাতায় এসএসকেএম এ চিকিৎসার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। যদিও এই ঘটনায় জেলায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। এরপর মৃত্যু হয় এক সদ্যজাত। যদিও এই ঘটনায় সিআইডি তদন্ত, সেই সঙ্গে দোষী ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নেন মুখ্যমন্ত্রী। যদিও সেই জল অনেক দূর পর্যন্ত গড়িয়েছে, তবে পরবর্তীকালে অসুস্থ প্রসূতি মাম্পি মিনারা বিবি সুস্থ হয়ে বাড়ি ফিরে এলেও ফিরে আসেনি কেশপুরের নাসরিন। প্রায় চার মাস যুদ্ধ করার পর মৃত্যু হলো তার। আর এই ঘটনাকে ঘিরে নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে mampi sing এর।
শুনে তো খারাপ লাগছে।
খারাপ তো লাগছে, আমিও তো এরকমই রুগী।
সকালবেলায় যখন খবরটা পাই, আমার মনটা সেখানে নাই।
এবার ধরো ডাক্তারবাবু তো আমাকে এখন সুস্থ বলে তো ছেড়ে দিয়েছে, কিন্তু আমারও যেরকম হবে না হবে না তার কি গ্যারেন্টি আছে?
মানে এখনো ভয়ে আছে,
আমার তো শরীরে কোনো গ্যারেন্টি বলে কোনো জিনিসই নেই, নিজের উপর নিজের তো বড় ভরসাও নেই আমার, যা হবে না হবে নি বলে। পরে হয়তো এক বছর দু বছর পরে হয়তো হতেও পারে, না হবার কিছুই নেই আমার। আমার নিজের উপর তো নিজের কোনো বিশ্বাস বলে জিনিসই নেই আর। হয়তো আজ ভালো আছি, কাল ভালো থাকবো না না থাকবো সেটাও জানি নি গো। এখন গায়ের জন্য না কিছু কাজ করতে পারবো না কিছু, নিজের উপর নিজের কোনো ভরসা বিশ্বাস বলে কিছুই নেই আমার। আজ হয়তো ভালো আছি, কালকে খারাপ হয়ে যেতেও পারি। হয়তো ডাক্তারবাবু চিকিৎসা করেছে ছেড়ে দিচ্ছে ঠিকই আছে, কিন্তু ওগুলা যে পুনরায় হবে না হবে না তার কি গ্যারেন্টি আছে? আর ডাক্তারবাবু তো ডাক্তারবাবু যাবো, হয়তো গাড়ি টাড়ি কিছু দিচ্ছেও নি কেউ আর কিছু না, তাহলে আর কি করে কি করবো? কখনো দুর্বল লাগে, গায়ের মতো সেরকম শক্তি নেই। আগে যেরকম শক্তি, যেরকম কাজ ফাজ করতাম ওরকম আর করতে পারিনি এখন।
দুর্বলতা এখনো আছে,
দুর্বলতা এখনো আছে।
হাঁটাহাঁটি করতে, পরিশ্রম করতে একটু অসুবিধা।
হ্যাঁ, পরিশ্রম তো হাঁটা চলা এসব করলে পরে পরিশ্রম হয়। তখন কাজ ফাজ সব রকম সব কিছুই করতাম, কোনো পরিশ্রম বলে মনে হতো না। এখন মনে একটু কিছু করলে কিছু না কিছু মনে হয়, ভালো লাগে না, খুব দুর্বল লাগে।
বাচ্চাটাকে তো বুকের দুধ খাওয়াতে পারছেন না।
না।
নিয়ে যাব, গাড়িও লাগবে, ভালোভাবে ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ, সেসব যেমন সরকার আমার ব্যবস্থা করে দেয়, এটা এটাই আমার সরকারের কাছ থেকে আবেদন।
বাচ্চাটার যে আহ, খাওয়াতে হচ্ছে, তো খাওয়ার জন্য বেবি ফুডের জন্য কি কোনো সাহায্য পাচ্ছেন?
না না, কোনো সাহায্য বেবি বেবি ফুডের জন্য কোনো সাহায্য নেই। যা হলো নিজের যোগ্যতার অর্জন করেই কিনে দেওয়া হচ্ছে। যে সরকার থেকে সাহায্য করেছে ওই বা অন্য কেউ সাহায্য করে কিনে দিচ্ছে, তাই সে সেও তো নাই। কোনো কিছু হলে আর সব কিছুই আমাকেই সামলাতে হয়, অন্য কেউ সামলায়নি। আর সরকার এত বড় ক্ষতিটা করেছে, গাড়িও দেয়নি। পুনরায় বাসে আমার বউকে নিয়ে গেছি হড্ডবড্ড করে। আমাকে তো দেখাতে হবে, তার তো জীবনটা রক্ষা করতে হবে। আমার তো ভয় এইটাই জীবনে, আর কি আছে তাছাড়া? সরকারের তো সরকারকেও ফোন করছিলাম, তো সরকার যদি ব্যবস্থা করে তো তাহলে তো ট্রিটমেন্ট করা যেত, বা তারাই তো ট্রিটমেন্ট করার জন্য এই জায়গায় এই জায়গায় যাও, এই জায়গায় যাও, তারাই তো বলে দিত। আর আমি সত্যি কথা বলতে বাবু বকা সকা লোক, অত সব বুঝিনি, যেখানে যেটা বলে সেখানে সেটাই শুনি।
DNews Salboni.